এই মুহূর্তে বাংলার সবচেয়ে বড় ব্রেকিং নিউজ এবং অবশ্যই আমাদের মতন শহুরে সনাতনীদের জন্য সবচেয়ে বড় খুশির খবর কি এসে গেল। দেখো কি স্যাড হয়ে আছে না সামশেরগঞ্জের এই আক্রান্তরা। চলো একটু হ্যাশট্যাগ আন্দোলন করি। ব্রেকিং নিউজটা দেখে তাহলে আপনার হ্যাশট্যাগ আন্দোলনটাই সই, সেটুকুই করুন। দেখুন, বিচারপতি সৌমেন সেন ও রাজা বসু চৌধুরীর, বিচারপতি রাজা বসু চৌধুরী এবং সৌমেন সেনের সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ আজ বিস্ময় প্রকাশ করেছে। দুর্গাপুজোর আগেও পুনর্বাসন দেওয়া গেল না সামশেরগঞ্জের আক্রান্তদের। কেন দেওয়া গেল না? অশান্তিতে গুলি, বোমা, খুনের ঘটনায় এনআইএর ভূমিকাতেও প্রশ্ন হাইকোর্টের। রাজ্য সরকার কেন এখনো পুনর্বাসন বা ক্ষতিপূরণ দিতে পারল না? বিরক্ত Calcutta High Court. Calcutta High Court শুধু বিরক্ত নয়, প্রশ্ন করেছেন যে এই অনীহা কেন, ক্ষতিপূরণ দিতেও রাজ্যের অনীহা।